সম্মানিত ভিউয়ার্স, বেল সিস্টেমের পেনিসের রিভিউ নিয়ে চলে আসলাম আজকে আপনাদের মাঝে। আমার হাতে যেটি প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে রিয়েল dildo. খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি। এটি যাদের বয়স বেড়ে যাওয়ার কারণে লিঙ্গ একেবারেই দাঁড়ায় না এবং আপনাদের স্ত্রীকে সুখ দিতে চান, তারা এই প্রোডাক্টটি আপনাদের কোমরে বেঁধে, বেল্ট সিস্টেম রয়েছে এটা আপনাদের কোমরে বেঁধে আপনারা ব্যবহার করতে পারেন। এবং যাদের হাজব্যান্ড বিদেশে থাকে, একাকিত্ব বোধ করেন, তারা এই প্রোডাক্টটির বেল্ট খুলে আপনারা যে কোনো শক্ত জায়গায় লাগিয়ে ব্যবহার করতে পারবেন। খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি। আপনারা প্রোডাক্টের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, রগগুলো ভাসা ভাসা রয়েছে, মাথাটি এমন নরম হবে এবং প্রোডাক্টের কালারটা এমনই হবে। এখানে যে কোনো সাইজের রয়েছে, আপনারা যে কোনো সাইজ চাইলে আমাদের কাছে দেওয়া যাবে, সমস্যা নেই। যাদের প্রোডাক্টটি প্রয়োজন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আমরা বেলটি খুলে দেখাচ্ছি আপনাদেরকে। বেলটি আপনারা এভাবে দেখতে পাচ্ছেন, এখানে যে রাবারটি থাকে এই রাবারটি আপনারা এভাবে খুলে ফেলবেন সাকশন কাপের এই জায়গা থেকে। এভাবে খুলে ফেললেই আপনারা এই প্রোডাক্টটি যে কোনো শক্ত জায়গায় এভাবে লাগিয়ে যে কোনো শক্ত জায়গায় আপনারা ব্যবহার করতে পারেন। এটি খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি, যা 4 থেকে 5 বছর আপনারা অনায়াসে ব্যবহার করতে পারেন। যাদের প্রোডাক্টটি প্রয়োজন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদের প্রোডাক্টের কোয়ালিটিটা দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন, অনেকে ভেবে থাকেন যে প্রোডাক্টটা শক্ত হয়ে থাকে, আসলে এটা শক্ত না, এটা নরম, এটা সিলিকনের তৈরি, যা আপনারা ব্যথা পাবেন না এবং এটির কোনো সাইড ইফেক্ট নেই। অনেকে ভাবেন যে এগুলো ব্যবহার করলে সাইড ইফেক্ট হয়, আসলে এগুলোর কোনো সাইড ইফেক্ট নেই, এগুলো একদম অরিজিনাল সিলিকনের তৈরি। আপনারা এটি অনায়াসে ব্যবহার করতে পারেন এবং আমাদের ডাক্তারের সার্টিফাইড রয়েছে এটির মাধ্যমে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আজকের মতো এ পর্যন্তই। যাদের প্রোডাক্টটি প্রয়োজন তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।